আসসালামু আলাইকুম। জ্বর আমাদের জীবনে প্রায়ই আসে, আর জ্বরের জন্য আমরা সাধারণত নাপা ঔষধটি খেয়ে থাকি। কিন্তু ধরুন আপনার বাড়িতে এখন নাপা ঔষধটি নেই আর দোকানও বন্ধ, তাহলে কি আপনি জ্বর নিয়ে বসে থাকবেন? একদমই না। আজকের ভিডিওতে আমরা নাপা ঔষধের কিছু কার্যকরী বিকল্প ব্র্যান্ড নিয়ে আলোচনা করব, যা আপনার হাতের কাছেই পেতে পারেন। নাপা ঔষধের মূল উপাদান হল প্যারাসিটামল। প্যারাসিটামল একটি অত্যন্ত নিরাপদ এবং কার্যকর ঔষধ, যা জ্বর কমানো এবং ব্যথা উপশম করার জন্য ব্যবহার করা হয়। আমাদের দেশে বিভিন্ন কোম্পানি প্যারাসিটামল 500 mg tablet তৈরি করে থাকে। এদের কার্যকারিতাও প্রায় একই। তাই নাপা ওষুধটি না পেলে আপনি যে কোনো একটি ব্র্যান্ডের একটি প্যারাসিটামল 500 mg tablet খেতে পারেন। চলুন তাহলে জেনে নেই নাপার পরিবর্তে আপনি কোন কোন ওষুধগুলো নাপার অল্টারনেটিভ হিসেবে খেতে পারবেন এবং সেগুলোর দাম কত। সর্বপ্রথমে নাপা 500 mg ট্যাবলেটের বিকল্প হিসেবে যে ঔষধটি সবথেকে বেশি ব্যবহৃত হয় সেটি হচ্ছে ACE 500 mg tablet. এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর তৈরি একটি জনপ্রিয় ঔষধ। এর প্রতি পিস ট্যাবলেটের দাম 1 টাকা 20 পয়সা। এরপরে রয়েছে renova 500 mg tablet. এটি অপসনিন ফার্মার তৈরি একটি ঔষধ। এটিও বেশ পরিচিত। এর প্রতি পিস ট্যাবলেটের দাম 1 টাকা 20 পয়সা। এরপরে রয়েছে tamen 500 mg tablet. এটি এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর তৈরি একটি প্যারাসিটামল 500 mg tablet. এটিও নাপার দারুণ একটি বিকল্প। এর প্রতি পিস ট্যাবলেটের দাম 1 টাকা 20 পয়সা। এছাড়াও রয়েছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর তৈরি reset 500 mg tablet, Acme ল্যাবরেটরিজের তৈরি fast 500 mg tablet, Aristo farmer তৈরি XPA 500 mg tablet. সবগুলোরই মূল উপাদান প্যারাসিটামল 500 mg, যা জ্বর এবং ব্যথা নিরাময়ে খুবই কার্যকর এবং এদের প্রতিটির দামই 1 টাকা 20 পয়সা। সুতরাং এদের মধ্যে থেকে আপনি আপনার সুবিধা মতো যে কোনো একটি ঔষধ খেতে পারেন। প্যারাসিটামল 500 mg ট্যাবলেটের মাত্রা ও সেবন বিধি। প্রাপ্তবয়স্কদের জন্য 1 থেকে 2টি ট্যাবলেট প্রতি 4 থেকে 6 ঘন্টা পর পর সেবন করা যেতে পারে। দৈনিক সর্বোচ্চ 8টি ট্যাবলেটের বেশি খাওয়া উচিত নয়। শিশুদের জন্য অর্ধেক থেকে একটি ট্যাবলেট দিনে 3 থেকে 4 বার সেবন করা যেতে পারে। তবে দীর্ঘমেয়াদী চিকিৎসার ক্ষেত্রে দৈনিক 4টি ট্যাবলেটের বেশি সেবন করানো উচিত নয়। 12 বছরের কম বয়সী শিশুদের জন্য সাধারণত প্যারাসিটামল ট্যাবলেট দেয়া হয় না। তাদের জন্য সিরাপ, সাসপেনশন বা পেডিয়াট্রিক ড্রপ ব্যবহার করতে হয়।
দীর্ঘদিন ধরে প্যারাসিটামল 500 mg tablet সেবন করার প্রয়োজন হলে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। আপনার কিডনি বা লিভারের সমস্যা থাকলে প্যারাসিটামল সেবনের আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। একসাথে অন্য কোনো প্যারাসিটামলযুক্ত ঔষধ যেমন Napa extra, Napa rapid, S plus ইত্যাদি সেবন করবেন না। মনে রাখবেন, যে কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এই তথ্যগুলো শুধুমাত্র আপনার সুবিধার জন্য দেওয়া হয়েছে। ঔষধের মাত্রা এবং সেবনের নিয়ম সম্পর্কে নিশ্চিত হতে হলে প্যাকেটের গায়ে ঔষধের নির্দেশনা দেখে নেবেন অথবা একজন অভিজ্ঞ ফার্মাসিস্টের সাথে কথা বলে নেবেন। অতিরিক্ত ঔষধ সেবন থেকে বিরত থাকুন। তো বন্ধুরা, আশা করি এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। এখন যদি হঠাৎ করে জ্বর আসে এবং নাপা ঔষধ হাতের কাছে না থাকে, তাহলে আর চিন্তা নেই। আপনি এই বিকল্প ঔষধগুলো থেকে যে কোনো একটি সেবন করে জ্বর নিয়ন্ত্রণ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এরকম আরও উপকারী ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার সুস্থ জীবন কামনা করি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।